সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের স্থায়ী অথবা অস্থায়ী রাজস্ব খাতের একাধিক পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে নয় ক্যাটাগরির পদে তেরো থেকে আঠারোতম গ্রেডের চোদ্দ জনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। এক, পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা এক। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা ও computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি ও বাংলায় পঞ্চাশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, গ্রেড তেরো। দুই, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা এক। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বেতন স্কেল দশ হাজার দুইশত টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দ। তিন, পদের নাম মুয়াজ্জিন, পদ সংখ্যা এক। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ফাজিল ডিগ্রি, কোনো মসজিদে ন্যূনতম দুই বছরের প্রধান খাদিম বা খাদিম হিসাবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল দশ হাজার দুইশত টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দ। চার, পদের নাম ড্রাইভার, পদ সংখ্যা চার।
যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পাস, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল নয় হাজার সাতশত টাকা থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড পনেরো। পাঁচ, পদের নাম টেলিফোন অপারেটর, পদ সংখ্যা দুই। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো। ছয়, পদের নাম সহকারী হিসাবরক্ষক, পদ সংখ্যা এক। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো। সাত, পদের নাম ক্যাশিয়ার, পদ সংখ্যা এক। যোগ্যতা এইচএসসি বা সমমান পাস, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো। আট, পদের নাম ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, পদ সংখ্যা দুই। যোগ্যতা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাস, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড ষোলো। নয়, পদের নাম কার্পেন্টার, পদ সংখ্যা এক। যোগ্যতা এসএসসি বা সমমান পাস, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বেতন স্কেল আট হাজার সাতশত টাকা থেকে একুশ হাজার তিনশত দশ টাকা, গ্রেড আঠারো। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য একই ওয়েবসাইটে পাওয়া যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে এক দুই এক নম্বরে কল অথবা all jobs dot query at the rate Teletalk dot com dot BD এই ঠিকানায় ইমেলে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টাল ফেসবুক পেজে মেসেজের মাধ্যমেও যোগাযোগ করা যাবে। ইমেল অথবা মেসেজের সাবজেক্টের প্রতিষ্ঠান ও পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফি: অনলাইনে ফর্ম পূরণের অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক থেকে আট নম্বর পদের জন্য দুইশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশত তেইশ টাকা এবং নয় নম্বর পদের জন্য একশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশত বারো টাকা টেলিটক প্রিপেইড মুঠোফোন নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা তিনই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত।